হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি মজার রেসিপি রান্না করব, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে মশলাগুলো বেটে নিচ্ছি, সবগুলাই আদা বেটে নিচ্ছি। প্রথমে আমি আদাটা বাটছি, হালকা একটু বাটা হয়ে গেলে আমি ওর ভিতরে জিরা নিয়ে নেব। আদা জিরাটা আমি একসাথে বেটে নিচ্ছি। এখানে শুধু আদা আর জিরাটাই বেটে নেবো, আর কোনো কিছুই বাটবো না। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ নিয়ে নিয়েছি। আমি আজকে গরুর মাংস ভুনা করব, সেই জন্য আমি আস্ত রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ সবগুলাই ভালো করে মাংসের সাথে মাখায় রাখছি। আধা ঘন্টা মতো মাখায় রাখছিলাম আমি এভাবে। আমি পরে তেলটা দিয়েছি মাখানোর পরে, কারণ পরে তেলটা দিলে হাতে মাখে না, সেই জন্য। যে কোনো রান্নায় যদি যত্ন সহকারে রান্না করা যায় তাহলে সবারই ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। আমি এখানে মাংসটা বসাই দিয়েছি চুলার উপরে। আমি এখানে আর একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে বেগুন ঘাটি। আমি এক চুলায় মাংস দিয়েছি, আর একটা চুলায় আমি বেগুনটা ঘন্ট করে নিচ্ছি। কুমড়ো বড়ি দিয়ে আমি বেগুনটা ঘন্ট করব, কারণ মাংসটা সিদ্ধ হতে অনেক দেরি হবে সেই জন্য। আর কুমড়ো বড়িটাও ঘন্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার এক চুলাতেই সব কিছুই হয়ে যাবে আস্তে আস্তে মাংসটা হতে হতে। আমি এই চুলাতে ভাতও রান্না করে ফেলছি। আর মাংসের ভিতরে চারটে আস্ত রসুন দিয়েছি, এরকম রসুন দিলে মাংসটাও খুব টেস্ট লাগে, রসুনটাও খেতে ভালো লাগে। মাংসের পানি দিয়েই প্রায় অর্ধেক মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে মাংসের ভিতরে কিছু আলু দেবো, সেজন্য আমি ভেজে নিয়েছিলাম আলুটা। আমি এবার পরে আলুটা দিয়ে দিচ্ছি ওর ভিতরে। আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আমি এখন মাংসের ভিতরে ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার সব কিছুই কমপ্লিট। এখন আমি কিছুক্ষণ পরে নামাই নিব, যখন মাংসটা তেল ছেড়ে আসবে, উপরে তেল উঠে আসবে তখনই। এখন আমার মাংসটা রেডি, আমি এখন নামাই নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।